ওরে সমস্যা নাই, সমস্যা নাই দাদু। এ আপনি আমি আপনার বিয়ের দায়িত্ব মুই নিলাম, কারণ এখন এই বয়সে আপনার বয়সে অনেকেই বিয়ে করতে আছে। সমস্যা নাই, আমি আপনার বিয়ের ব্যবস্থা আমি করবো হানে। এ এক্সকিউজ মি, এই মুরব্বির স্ত্রী, তোমার যদি মনে চায় তুমি ওই মুরব্বির লইয়া বাইক যাও, তাহলে বাজাইয়া করুর তেল দিয়ে হয়ে যারাও কনসি তো ইয়ে সেন্স হারাইয়া লাই কওয়া যায় না।
ওরে একটা ধরা দিতে হইবেই হইবে। ধরাটা দিমু কেমন ডুলে বুঝছি, ওর নজর সালামির দিকে পাইছি। ধরাটা দিমু ছোট দাদুর বাড়িতেই দিতে হইবে।
এই এরা কারা? হ্যাঁ, আমার দুই ছোট গিন্নি, এই দুই শালায় কেডা আমার এই বয়সে শেখা দিয়া এরপর যে দুইজনে দুইজনের আদর্শ আমার বাতরান দিয়ে এখন খাওয়াইবে কেডা? হ্যাঁ, কথা কম টাকা।
ও দাদু, দাদু টেনশন করতে আসেন কিরফিন নিয়ে? এই যে মুই যে আসি, আমার এই যে বদরুল নাতি জামাই বড় ব্যবসায়ী, হুম, সে কেন আছে? চলে যাইবেন মোদের সাথে, মোদের বাড়িতে মন কেমন দুধ হয় ক্যাটেল ফার্মে। কি ভদ্রতা বলো না দাদুকে, সেখানে যাইবেন রাজার হালে ঘুমাই থাকবেন আর পুকুরের মাছ ধরে খাইবেন।
ওরে বদরুল, এই যে ইয়ে প্রথম তুমি একটা সুন্দর কথা বলছো। যেহেতু দাদু আপনার ওই যে জোড়া স্ত্রী আমরা লইয়ে গেছি, সেহেতু আপনি আমাদের ওখানে এন্ট্রি নিতে পারেন। আপনি যদি আমাদের ওখানে খাবেন, আপনার দুই স্ত্রী মিলিয়ে রান্ধতে দেবে, আমরা আপনাকে সেই অধিকার দেব। কি বদরুল, দেবা না?
High high
high high high দেবে।
মোর যাওয়া লাগবে না, মুই ওই হতিনের সংসার করতে পারবো না। হ্যাঁ সেই বরং তোরা সুখ শান্তিতে থাক, এইটাই মোর কামনা।
Thank you দাদু। ওই আম্মাই আব্বাই পাঠাইছে নতুন জামাই গো, আপনার বাড়ি চিনে এর লিগে নিয়ে এসি।
এটা একটা ভালো কাম করছো। ওই বড় গিন্নি তুমি একটা কাম করো, ওই ঘরে কোনে চেয়ার টেয়ার আনো, আনলে জামাই গো বইতে দাও।
ওই চেয়ার আনবে হনে, চেয়ার আনবে হনে। আমি আমি আগে আমি আমি আমার দাদুকে পয়লা মিষ্টিটা মুই খাও দেই, একটু আক করেন আক করেন আক করেন। আরে একটু একটু এই পারবেন পারবেন পারবেন। দেখছো কি সুন্দর খায়।
এই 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 খাপ গো, এ খাপ গো, দ্বিতীয় মিষ্টিটা মুই খাবো, মুই খাবো সাদাটা, সাদাটা দাদু দেই দেই আকুরি এই।
আহ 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 আহ
এই তোকে আসলে নেটটা কি আমি তো হেগেই বলতে পারতেছি না। মুই হলে ডায়াবেটিকের রুগী, এটা মিষ্টি লই যাইতে খাওয়াই দিয়ে না খাইও তো পারি না। নাতি জামাই কি গো খাইছি, যাই হোক আল্লাহ বোঝে নেই।
এই নম্রতা দাদু, আমরা শুধু ওনার সাথে একলা কথা বলতে আছি, আমাদের দাদি কোথায়? দাদি আসলে আমরা ওনারও সালাম করবো, আশীর্বাদ নিব না।
আখি
আমগো দাদু তো চিরকুমার।
ও।
ওরে সমস্যা নাই, সমস্যা নাই দাদু। এ আপনি আমি আপনার বিয়ের দায়িত্ব মুই নিলাম, কারণ এখন এই বয়সে আপনার বয়সে অনেকেই বিয়ে করতে আছে। সমস্যা নাই, আমি আপনার বিয়ের ব্যবস্থা আমি করবো হানে।
দেখ মানে যে একজনের কত বড় হেডামটা, আর আমার লেগে কত সুন্দর মাইয়ে জোগাড় হরো। কেন সুন্দরী দুইটা তো তোমরাই লইয়ে গেছো, এরপর কি আর সুন্দর আছে?